হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে আবার একটি বশীকরণ মন্ত্র নিয়ে আসলাম। তো আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কীরকম হতে যাচ্ছে বা কী বিষয়ের উপরে। তো ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি আপনাদের মাঝে একটি মন্ত্র নিয়ে হাজির হয়েছি। এটা হচ্ছে ল্যাংটা বশীকরণ মন্ত্র। তো ভিউয়ার্স, আপনারা যদি এই মন্ত্রটিকে সঠিকভাবে কাজে লাগাতে পারেন, আমি যেভাবে বলবো আপনাদেরকে, আপনারা যদি মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখেন আপনারা, তাহলে আশা করি আর কোনো প্রশ্ন থাকবে না আপনাদের, বা আমাকে বলতেও হবে না যে ভাই কোন কোন জায়গায় কী করব না করব, কতবার পড়বো বা কীভাবে কাজে লাগাবো, এটা এই প্রশ্নগুলো আমাকে করতে হবে না। আপনারা পুরো ভিডিওটা দেখলেই আপনারা নিজেরাই বুঝে যাবেন যে কিভাবে কি করতে হবে। তো ভিউয়ার্স, যারা আমার এই ভিডিওটি দেখে কাজ করতে চান তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আর অবশ্যই এসব কাজের জন্য অনুমতি নিতে হয়। তো যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর কমেন্টে নাইস ভিডিও অথবা সুন্দর ভিডিও লিখে দিবেন, তাহলে আমি আপনাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অনুমতি দিয়ে দেব। শুধু আপনারা আমার চ্যানেলটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, আর কমেন্ট বক্সে আপনার মতামতটি জানিয়ে দেবেন। আমাকে আলাদাভাবে মেসেজ করতে হবে না বা ফোন দিতে হবে না। যারা আমাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং লাইক দিয়ে দেবে তাদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে অনুমতি দিয়ে দেব। তো ভিউয়ার্স, অনেক কথা বলে ফেললাম, কাজের কথায় আসা যাক। আর কাজের কথায় যাওয়ার আগে আরও একটা কথা বলতে চাই, যারা আমার চ্যানেলে এখনও নতুন দর্শক রয়েছেন, এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেন, যাতে করে পরবর্তীতে এ ধরনের নতুন কোনো ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো ভিউয়ার্স, এখন একটু মনোযোগ সহকারে আপনারা শোনেন, আমি ভিডিওটি এই মন্ত্রটির প্রয়োগ বিধি আপনাদেরকে বলে দেবো। তো কীভাবে আপনারা প্রয়োগ করবেন আপনাদের নিয়মটা আমি বলে দিচ্ছি। তার আগে এই মন্ত্রটার উচ্চারণ শুদ্ধ হতে হবে। মন্ত্র যখন কাজে লাগাবেন অবশ্যই তার উচ্চারণ শুদ্ধ হতে হবে। যদি সঠিকভাবে পাঠ করতে না পারেন সেক্ষেত্রেও কিন্তু কোনো ফলাফল আপনারা পাবেন না। তো প্রথমে আমি আপনাদেরকে একবার পড়ে দিচ্ছি বোঝার সুবিধার্থে।
নমস্ত বন্দি চলে আয় বলছি অমুকের কন্যা বা পুত্র অমুকের বসাং সরস্বতী দিব্যি চলে আয় বলছি ইবলি। তো ভিউয়ার্স, এই মন্ত্রটা আপনারা মুখস্থ করে নেবেন। আর এই যে দেখতে পাচ্ছেন অমুকের কন্যা বা পুত্র, আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে পুত্র লেখার প্রয়োজন নাই, অমুকের জায়গায় বাবা অথবা মায়ের নাম, আর কন্যা যেখানে লেখা আছে বা পুত্র, এখানে আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে মেয়ের মায়ের নাম অথবা বাবার নাম দেবেন অমুকের জায়গায়, আর এই কন্যার জায়গায় তার নামটি দিয়ে দিবেন। আর আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে এখানে ছেলের বাবার নাম, আর এই কন্যা লিখতে হবে না আপনাদেরকে, এই পুত্রের জায়গায় ছেলেটির নাম লিখে দেবেন, দিয়ে পরের অমুকের জায়গায় আপনার নিজের নামটি লিখে দেবেন। দেওয়ার পরে মন্ত্রটি মুখস্থ করে নেবেন। নেওয়ার পরে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে গিয়ে আপনি মনে মনে 17 বার মন্ত্রটি পাঠ করবেন। 17 বার মন্ত্রটি পাঠ করে তার শরীরে 3টা ফু দিবেন ইনশাল্লাহ, সঙ্গে সঙ্গে আপনি কাজের ফলাফল পেয়ে যাবেন।